ঢাকা বিশ্ববিদ্যালয় সম্প্রতি এক নতুন ইতিহাসের সাক্ষী হয়েছে। আটাশটি পদের নিরঙ্কুশ বিজয়, যা জন্ম দিয়েছে অসংখ্য প্রশ্নের। ChatraShibir সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে নির্বাচিত হন নতুন Ducsu ভিপি আবু সাদিক কায়েম। এই জয়ের পেছনের রহস্য কি? তিনি কি সত্যি শিক্ষার্থীদের প্রত্যাশার প্রতিফলন? সাদিক কায়েমের ভাষায় এটি কোনো একক জয় নয়, বরং জুলাই প্রজন্মের জয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর আকাঙ্ক্ষার জয়। সাদিক কায়েম প্রতিশ্রুতি দেন নারীদের জন্য নিরাপদ আশ্রয়ের, হিজাব থেকে আধুনিক পোশাকে সব শিক্ষার্থীর সমান অধিকার নিশ্চিত করবেন। পাশাপাশি শিক্ষার্থীদের জন্য নিশ্চিত করবেন নিরাপদ আশ্রয়, আধুনিক গ্রন্থাগার এবং নির্ভরযোগ্য পরিবহন ব্যবস্থা, পরিচ্ছন্ন ওয়াশরুম থেকে লাইভ বাস ট্র্যাকিং। শিক্ষার্থীদের প্রতিটি সমস্যার পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি দেন সাদিক কায়েম। তিনি সকল প্রকার বিভাজনকে দূর করে সবাইকে নিয়ে একটি পরিবার হিসেবে কাজ করতে অঙ্গীকারবদ্ধ। শিক্ষকদের মূল্যায়ন থেকে শুরু করে শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা, প্রত্যেকটি অধিকার নিশ্চিত করাই হবে তার প্রধান লক্ষ্য। ক্যাম্পাসে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা ও অধিকার আদায়ে Ducsu র এই সদ্য ভিপির প্রতিশ্রুতি ছিল সবচেয়ে বেশি আলোচিত। এ প্রসঙ্গে সাদিক কায়েম বলে, হিজাব হোক বা আধুনিক পোশাক, সবারই রয়েছে সমান অধিকার, সমান স্বাধীনতা। কারো পোশাকের পছন্দ, ব্যক্তিগত পরিচয় বা প্রতীককে হেয় করা যাবে না কোনো মতেই। নারীদের জন্য নিরাপদ ক্যাম্পাস গড়ে না তোলা পর্যন্ত থামবেন না বলেও প্রতিশ্রুতি দেন Ducsu র এই নবনির্বাচিত ভিপি। এই প্রতিশ্রুতিগুলো কি বাস্তবে রূপ নেবে, নাকি Ducsu র এই জয়ও থেমে যাবে কেবল রাজনৈতিক স্মারক হয়ে? Ducsu ভিপি সাদিক কায়েমের প্রতিশ্রুতি কতটুকু বাস্তবায়িত হয় সেটি এখন দেখার বিষয়। ইলিয়াস হোসেন, স্বদেশ প্রতিদিন।